Hello guys, come back to my channel. Thumbnail দেখে তো তোমরা হয়তো বুঝেই গেছো আজকে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আজকে আমরা এসেছি শ্রীরামপুর রথ দেখতে, মাহেশে। রথে যে এত ভিড় হতে পারে আমার কোনো রকম আন্দাজাই ছিল না। আজকে এসে ফার্স্ট দেখলাম যে রথে এত ভিড়। চলো, ভিড় তো দেখতেই পাচ্ছ, এসে পড়েছি যেহেতু সামনে যাওয়া যাক আর রথটা ভালো করেই দেখি। তোমরাও দেখতে থাকো ভিডিওটা, ভালোই লাগবে। আমাদেরও প্রথম যাবো না রথ দেখতে, তারপর বন্ধুরা বললো চ না, দেখতে ভালোই লাগবে রে, ওখানে কোনোদিন যাওয়া হয়নি। তারপর ভাবলাম চলো যাওয়া যাক, বিকালবেলার সময় আছে যেহেতু ঘুরেই আসি একবার। গেলাম, হঠাৎ গেলাম, তাই আর কি ভিডিওটা ফার্স্ট থেকে করা হলো না, নাহলে ফার্স্ট থেকেই করতাম। রথ দেখার ইন্টারেস্ট আমার অতটা খুব নেই। আমাদের সিঙ্গুরেও খুব বড়ই রথ হয়, কিন্তু অত ইন্টারেস্ট নেই। অনেকদিন ঘুরতে যাইনি বলে বন্ধুরা বললো চ না দেখতেই যাই আর কি, ওই জন্যে চ সিঙ্গুরে না গিয়ে গেলাম সোজা শ্রীরামপুর। চলো, এখানকার রাস্তায় ভিড় ভিড়, আবার ছাদে দেখলে কত ভিড়, ছাদগুলো পর্যন্ত ভর্তি হয়ে আছে মানুষের ভিড় শুধু রথ দেখার জন্যে। একটা অন্যরকমই ব্যাপার এখানে রথ দেখার। আমি ভিড়ে খুব একটা যেতে পছন্দ করি না। এবারে বন্ধুরা বললো চল যাবো, ওই জন্যে গেলাম। এরকম একমাত্র এই ভিড় আমি বছরে একবারই যাই, সেটা হলো দুর্গা ঠাকুর দেখতে কলকাতায়। হ্যাঁ, একবারই যাই আমি, কলকাতায় যাই, ভিড় সারা রাত ঠাকুর দেখে মজা করি। এইটাই হলো বছরে একবার যাই, এছাড়া আর খুব একটা যাই না ঠাকুর দেখতে কোথাও বা কোনো এ দেখতে। কথা বলতে বলতে আমরা রথের খুব সামনেই চলে এসেছি। ভিডিওটা তোমাদের ঘরে পুরো সম্পূর্ণ দেখাতে পারলে ভালো হতো, কিন্তু এখানে এত পরিমাণ ভিড় যে মোবাইল আমাকে সোজা করে ধরতেই দিচ্ছে না। আর সিরিয়াসলি বলছি, এখানকার রথ এত স্লো চলে যে একবার রথ একটুখানি গিয়ে যে দাঁড়াবে কমসে কম আধ ঘন্টা পনেরো মিনিট করে দাঁড়িয়ে আছে রথটা, আর লোকের ঠেলাঠেলি এই করে করেই চলে যাচ্ছে। আর কি বলবো, কার জুতো হারিয়ে যাচ্ছে, কার ঘড়ি হারিয়ে যাচ্ছে, আবার কে নিজেই হারিয়ে যাচ্ছে। খালি হারানোর খবর, মাইকে অ্যালাউন্স, খালি কে হারিয়ে যাচ্ছে হারিয়ে যাচ্ছে এইসব অ্যালাউন্স করছে। চলো একবার মেলায় ঢুকেছি, একটু আধটু ঘুরে, বন্ধুরা মেয়ে ছেলে আর কি কিনবো বলো, একটু ঘুরে চলে যাব। ব্লগ ভালো লাগলে একটা সাবস্ক্রাইব আর লাইক করে দিও। চলো আবার দেখা হবে নেক্সট ভিডিও।